পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমরা সেই বেগুনবাড়ি কালী পুজো দেখতে যাচ্ছি, সবাই পাশে থেকো।
সরাইঘাটের ব্রিজে পৌঁছে গেছি বাড়ির কালী পুজো।
জয় মা কালী।
চলো
চলো বন্ধুরা, আজকে আমরা সেই তিনতাউড়ি বেগুনবাড়ির কালী পুজো দেখতে যাচ্ছি, সবাই চলে এসো। হাই, তোমাদের দিদিভাইও আসতেছে। চলো আমরা এখন সেই ছোট রাস্তা ধরে যাচ্ছি দিঘি পার হয়ে। চলো তোমরা সবাই পাশে থাকো শেষ পর্যন্ত।
সবাই চলে এসো বেগুনবাড়ির কালী পুজো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সেই এখন ছোট রাস্তা থেকে পেরিয়ে আমরা এখন সেই একটা বাঁশের লম্বা একটা পোলে উঠেছি।
সরাইঘাটের পোলে চলে এসেছি, আর সামনেই তিনতাউড়ি বেগুনবাড়ি। এইটা সরাইঘাটের পোল, সবাই দেখাও পোলটা, দেখাও চারদিকে, সেদিকে দেখাও।
এটা নদী,
হ্যাঁ, এটা সরাইঘাটের নদী। Thank you, সবাই পাশে থাকো, আমরা যাচ্ছি।
এটা হলো
আমরা সেই মন্দিরের মূল গে প্রবেশ পথে আমরা পৌঁছে গেছি। এটা দিয়েই সেই বেগুনবাড়ির কালী মন্দিরে যেতে হবে। তারপরে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি, সবাই পাশে থাকো। চলো আমরা শেষ পর্যন্ত চলে এসেছি সেই কালী মন্দিরে, দেখতে পাচ্ছ, সবাই থাকো।
আমরা চলে এসেছি সেই তিনতাউড়ি বেগুন বাড়ির কালী মন্দিরে, তোমরা সবাই দেখতে থাকো। খুব সুন্দর বড় একটা কালী মন্দির। বলো কিছু। হাই, দেখাও কি রোদ বেরিয়েছে, তোমার দিকে তাকাও ক্যামেরাম্যান, মন্দির দেখাও ভালো করে।
ঠাকুর বিসর্জন কবে হবে সেটাও আমরা কিন্তু জানাবো, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। এই মন্দিরে প্রত্যেক বছর প্রচুর পাঠা বলি হয়,
হাই, বলো কোথায় আসছো? কোথায় আসছো কাকিমা? এই তো কোথায় ভুলে গেছি। হাই হাই, ভুলে গেছে। তিনতাউড়ি বেগুন বাড়িতে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা যেই সময়টা এসেছিলাম সেই সময় মন্দিরের গেট বন্ধ ছিল, তার জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারছিলাম না। আমরা একটু একটু করে সেই মাকে দর্শন করাবো, তোমরা সবাই দেখতে থাকো।
হাতে দেওয়া আছে একশো
সোনার জিপ আবার
পাঁচশো টাকাও আছে। না, পাঁচশো টাকা নেই তো, দুশো টাকারও আছে।
পাঁচশো টাকা,
ওইটা দুশো টাকা,
দুশো টাকা।
আর পাঁচশো টাকা নেই।
মন্দিরের চারপাশ ঘুরতেছে।
অগণিত ভক্তরা এই মন্দিরের বাইরে বসে আছে, অপেক্ষা করে বসে আছে। কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে বিকেলের দিকে এবং সবাইকে জানাচ্ছি এই
এই জাগ্রত মাকে সবাই দর্শন করতে আসবে একবার করে সবাই। অনেক দূর দূরান্ত থেকে অগণিত ভক্তবৃন্দরা আসে এই মন্দিরে।
চলে আসবে এবং তার মধ্যে সবাই এই মন্দির পরিদর্শন করে যাবে এবং এই সুন্দর প্রতিমা অর্থাৎ জাগ্রত কালীমাকে সবাই দর্শন করে যাবে। এবং ওই বৃষ্টি হওয়ার জন্য সবাই দেখছো অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। চলো আমরা এখানে আমরা এখানে সমাপ্তি করছি। ভালো থেকো সবাই।